নমস্কার বন্ধুরা, Banashree Cooking Hub আপনাদেরকে স্বাগত। কোনো অতিথি আপ্যায়নেই হোক বা জামাই আদরেই হোক, ভাতের থালিতে যদি একটু বড় বড় সাইজের পোস্তর বড়া না থাকে তাহলে যেন ভাতের থালিটাই অসম্পূর্ণ। কিন্তু সেই বড় বড় mumuche পোস্তর বড়া কিভাবে একেবারে সহজ পদ্ধতিতে অথচ কম পোস্ত ব্যবহার করে বানিয়ে নেওয়া যায় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব। চলুন কিভাবে এইভাবে মুচমুচে বড় বড় পোস্তর বড়া বানিয়েছি সেটাই দেখে নিই। এখানে দুটো পোস্তর বড়া বানানোর জন্য দু টেবিল চামচ পোস্ত নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ বাদাম। পোস্তটা যতটা নেবেন তার থেকে অর্ধেক আর তার থেকে অর্ধেকের থেকে একটু বেশিও বাদাম ব্যবহার করতে পারেন। অবশ্যই এটা চিনে বাদাম। আর কিছুক্ষণ আগে বাদামটাকে ভিজিয়ে রাখতে হবে, ভিজিয়ে রেখে বাদামটা খোসা ছাড়িয়ে নিতে হবে। এবার মিক্সার গ্রাইন্ডারে বড় চামচের দু চামচ পোস্ত আমি প্রথমে শুকনো একটু ঘুরিয়ে নেব, তাহলে বাটাটা বেশ ভালো হয়। দেখুন শুকনো ঘুরিয়ে এটা মোটামুটি ফর্টি পার্সেন্ট মতন বাটা হয়ে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দেবো বাদামগুলো। বাদামগুলো দিয়ে সামান্য একটু জল দেবো, খুবই কম জল দেবেন। জল বেশি দিলে পোস্তর বড়া কখনোই বানানো সম্ভব নয়। এরপরে এটাকে আবারও মিক্সার গ্রাইন্ডারে সুন্দরভাবে ঘুরিয়ে নিতে হবে, একেবারে স্মুথ পেস্ট একটু বানিয়ে নিতে হবে। দেখুন একেবারে স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এই পেস্টটাকে এবার আমি বাটির মধ্যে ট্রান্সফার করে নেব। দেখুন বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে কি কি দেব সেটা একটু ভালো করে খেয়াল করবেন। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। আপনারা যদি নিরামিষ বানাতে চান তবে অবশ্যই পেঁয়াজ কুচিটা স্কিপ করবেন, আর লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি সেখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে ধনেপাতা কুচি ব্যবহার করিনি। আর তার সাথে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে প্রথমে একটু ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন পোস্তটা একটু নরম আছে, তাই এই নরম ভাবটা কাটানোর জন্যই বলুন আর বা একটু মুচমুচে বানানোর জন্যই বলুন, আমি এর সাথে ব্যবহার করেছি চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দিলে একটু নরম ভাবটাও শক্ত হয়ে যাবে। যতটা পরিমাণ আপনারা দিতে চাইবেন, মোটামুটি এক দু চামচেতে এক চামচ পরিমাণ চালের গুঁড়ো দিতেই পারেন। এবার বাইন্ডিংয়ের জন্য যেমন পরিমাণ দিয়ে সেটাকে রেডি করে নিয়েছি। অবশ্যই চালের গুঁড়োটা দিলে পোস্তর বড়া ভীষণ মুচমুচে হয়। আর এইভাবে পোস্তর বড়াটাকে মোটামুটি রেডি করে নিয়ে একটা গোটা পোস্তর ওপর কোট করে নিয়েছি। এই গোটা পোস্ততে কোট করে দিলে পোস্তর বড়াটা দেখতে যেমন অপূর্ব সুন্দর হয়, আর মুখের মধ্যে একটু কুটকুট খেতেও বেশ ভালো লাগে, কুটকুট করে একটা আওয়াজও ওঠে, আর সেটা খেতে ভীষণ ভালো লাগে।
অতিথি আপ্যায়নে এরকম বড় বড় পোস্তর বড়া অনেকের বাড়িতেই হয়, বলা যেতে পারে সকল বাড়িতেই হয়। তারপরে যদি তাদের বাড়িতে আসে জামাই, জামাই আদরে এই পোস্তর বড়ার জুড়ি মেলা ভার। আর পোস্তর বড়াকে একটু সুন্দরভাবে না বানালে সেটা খেতেও ভালো লাগে না, আর থালিটারও শোভাবর্ধন করে না। আর এরকম বড় বড় করে পোস্তর বড়া বানিয়ে নিলে ভাতের থালিটা দেখতেই অপূর্ব সুন্দর লাগে। এরকম সাধারণ রান্না অথচ একটু সহজভাবে কিভাবে বানিয়ে নেওয়া যায় সেটাই আমি আপনাদের সাথে প্রায়শই শেয়ার করে থাকি। দেখুন সামান্য পোস্তর ব্যবহারেই কিভাবে বড় বড় পোস্তর বড়া বানিয়ে নেওয়া গেল। আর খেতে যেটা কী ভালো হয় সেটা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতেই পারেন। কম পোস্ততেই এই পোস্তর বড়াটা বানিয়ে নেওয়া যাবে। এরপর এটাকে লো টু মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ ভাজতে হবে। অবশ্যই হাই ফ্লেমে নয়, হাই ফ্লেমে হলে পোস্তর বড়াটা অনেক সময় পুড়ে যায় আর ভেতরটা ভালোভাবে কুক হয় না। একদম লো টু মিডিয়াম আঁচে পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। যত সময় ধরে ভাজবেন এটা তত বেশি শক্ত এবং মুচমুচে হবে আর ভেতরটা থাকবে একেবারে নরম। দেখুন একদম কড়া কড়া হয়ে গেছে আর দেখতেও কতটা মুচমুচে হয়েছে। এটা অনেকটাই অলমোস্ট রেডি হয়ে গেছে। এটা আমি এবার তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেব। এরকম পারফেক্ট পোস্তর বড়া যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন এবং আমার পাশে থাকবেন। দেখুন একেবারে মুচমুচে বড় বড় পোস্তর বড়া। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। ভাতের সাথে, গরম ভাতের সাথে এই পোস্তর বড়া খেতে অপূর্ব লাগে।